Hello everyone, welcome back to my channel Randhone Bondhon. আজকে একটা দুর্দান্ত স্বাদের বাটা মাছের ঝোলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন দেখা যাক, যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন, এতে আমাদের রান্না করার ইন্সপিরেশনটা অনেকটাই বেড়ে যায়। তো এখানে দেখুন মাছগুলোকে একদম ধুয়ে পরিষ্কার করে নেওয়া আছে। এতে নুন আর হলুদ কিন্তু মাখিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দিতে হবে পাঁচ মিনিট। তারপর সর্ষের তেল কড়াইতে গরম করতে দিয়ে দিয়েছি মাছগুলোকে ভাজবার জন্য। অল্প একটু নুন দিলে কি হয়, এখানে তেলটা ছেটায় না, সেই জন্য একটু নুন দিয়ে দিয়েছিলাম। তেলটা বেশ ভালো করে গরম করে নিয়ে কড়াইটার গায়ে লাগিয়ে নিলে কিন্তু কোনো মাছ চিটিয়ে যাবে না। তো এইভাবে মাছগুলোকে ভেজে নিতে হবে। বেশ লাল লাল করে এক পিঠ ভাজা হয়ে গেলে আমি উল্টে নেব, দিয়ে অপর পিঠটাও ঠিক এইভাবেই ভেজে নেব। তো এইভাবে সমস্ত মাছগুলোকেই আমি ভেজে তুলে রাখবো, একবারে হবে না বলে কয়েকবারে ভেজে নেব। এর মধ্যে আমি একটা পেস্ট দেব, তো তার জন্য এখানে একটা বাটিতে কালো সর্ষে এখানে এক চামচের পরিমাণ নিয়ে নিয়েছি। এর মধ্যে মিশিয়ে দিচ্ছি দু চামচ পোস্ত আর একটা কাঁচা লঙ্কা আপনারা এর মধ্যে দিয়ে দেবেন, তাহলে কিন্তু তেতো হবে না বাটার পরে। এবার দেখুন মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি। এবার সেম ওই তেলের মধ্যেই আমি আরও কিছুটা তেল অ্যাড করে দিলাম। তারপর এর মধ্যে কালো জিরে আর এখানে তেজপাতার ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা আমি নিয়ে নিয়েছি। তো টমেটো এখানে তিন থেকে চারটের মতন রয়েছে, আমি এভাবে টুকরো করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলোকে স্লাইস করে কেটে নিয়েছি, এখানে চারটে পেঁয়াজ রয়েছে আর লঙ্কা নিয়ে নিয়েছি বেশ খানিকটা পরিমাণে। আপনারা এখানে নিজেদের ঝালটাকে পছন্দ মতো নেবেন। তো পেঁয়াজটাকে কিন্তু খুব ভালো করে একদম লাল লাল করে ভেজে নেব। আর এর মধ্যে দু চামচের মতন আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আলু ছাড়া এই রান্নাটা খেতে ঝোলের কিন্তু খুব ভালো লাগে আর খুব স্বাস্থ্যকর। ছোটো মাছ এমনিতেই শরীরের জন্য খুবই ভালো। তো টমেটোগুলোও দিয়ে দিলাম। টমেটোটা পেঁয়াজের সাথে একসাথেই নরম হতে থাকার জন্য অল্প একটুখানি নুন দিয়ে দিচ্ছি। এবার এখানে মশলার জন্য দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। বেশি মশলা এখানে আমি দিচ্ছি না, অল্পই দিচ্ছি। এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা একটু রঙের জন্য। আর এখানে হাফ টিস্পুনের মতন ধনে গুঁড়ো দিলাম। এবার একটু কষিয়ে নিতে হবে। যখন তেলটা ছেড়ে আসবে কষাতে কষাতে তখন এটা বোঝা যাবে। তারপরে এখানে একটু জল ঢেলে দেবো আমি, নাহলে মশলাটা পুড়ে যেতে পারে। তো এখানে মোটামুটি নর্মাল জলই আমি এখানে ইউজ করছি, আপনারা চাইলে একটু গরম জলও ইউজ করতে পারেন। তো এটা এবারে ফুটতে দিতে হবে।
আমি যে পেস্টটা বেটে রেখেছিলাম পোস্ত আর সর্ষে দিয়ে, সেটা এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এতে খুব সুন্দর একটা করে স্বাদ হবে। এটা দেওয়ার জন্যই কিন্তু এতটা সুন্দর খেতে লাগে। অল্প একটুখানি মিষ্টি দিয়ে দিলাম, চিনি হাফ টিস্পুনের মতন। এবার এটা ফুটে গেছে ঝোলটা, আমি এর মধ্যে মাছগুলোকে অ্যাড করে দিচ্ছি। এরপরে মাছগুলো অ্যাড করে দেওয়ার পরে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু খুব ভালোভাবে ঝোলটা রেডি হয়ে যাবে। আমার এই রেসিপিটা কিন্তু একেবারেই তবে শেষের পথে। শেষে না হবার আগে অল্প একটুখানি পরিমাণে যদি ধনে পাতা থাকে ছড়িয়ে দিতে পারেন, দারুণ লাগবে খেতে। ভাতের সাথে গরম গরম সার্ভ করুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখবেন Randhone Bondhon চ্যানেলটিকে। আর প্রচুর প্রচুর মানুষের সাথে শেয়ার করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।